কম্বিনেশনটা কত সুন্দর, অ্যাশের মধ্যে ব্ল্যাক, জোস একটা কম্বিনেশন। এখানে কামিজ আছে, ওড়না আছে, হাতা আছে, সালোয়ার আছে। কামিজের সাথে লাগানো ব্যাক পার্টটা, সো আমি যেহেতু ভাঁজ করে দেখাচ্ছি সেজন্য ব্যাক পার্টটা বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে ওড়নাটা, ব্ল্যাকের মধ্যে এমব্রো ওয়ার্ক করা ওড়নাটা, অ্যাশ কালারের সুতা দিয়ে। ওকে, সিকোয়েন্স ওয়ার্ক আছে, জরির কাজ আছে, সুতোর কাজ আছে। হাতাটা হচ্ছে এটা, সালোয়ারটা নিচে অ্যাশ কালার। এত কথা বক বক বলতে হয় যে কথাই লাস্টে হারায় ফেলে। কামিজটা হচ্ছে এটা, এমব্রয়ডারি পোর্শনটা বুকে দেখেন সিকোয়েন্স ওয়ার্ক করে সুতার কাজ করা, গলা হচ্ছে সেমি স্টিচ, প্যানেলে এমব্রয়ডারি ওয়ার্ক আছে এবং অ্যাক্সেসরিজ আছে। ওভারঅল এক্সক্লুসিভ এবং খুব চমৎকার একটা কালেকশন। সামনে অনেক প্রোগ্রাম, অনেক শীত চলে আসতেছে, দেশের পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে। এখন কিন্তু সবাই আমরা বিয়ের দাওয়াত বলেন, জন্মদিনের দাওয়াত বলেন, এনগেজমেন্ট বলেন, অনেক দাওয়াত থাকবে। তারপর একটা ব্যাপার আছে, দেখবেন যে এটা সেপ্টেম্বর মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর থেকেই দেখবেন যে শুরু হয়ে যাবে ঈদের কালেকশনের ঢোকা। সব কিছু মিলিয়ে খুব রাশ একটা সামনে সময় যাবে। আমরা কতটা সময় দিতে পারবো জানি না, পেজের পেছনে কতটা ই করতে পারবো, এফোর্ট দিতে পারবো জানি না। আমরা চেষ্টা করবো নতুন নতুন কালেকশনগুলো আসলে যেন সাথে সাথে ভিডিও করে আপলোড দিতে পারি। অনেক সময় সাথে সাথে এই যে যেমন এই ড্রেসগুলো আমি কিন্তু সাথে সাথে আপলোড দিতে পারিনি, আমার হচ্ছে সময় লেগে গেছে। তার মধ্যে কিছু কিছু ড্রেস চলে গেছে, স্টক আউট হয়ে গেছে, কিছু কিছু এখনও রয়ে গেছে। তো সেগুলো নিয়ে আমরা কাজ করি। আর ইউজুয়ালি যেগুলো আমাদের এন্ডে রয়ে যায় স্টকে, সেগুলোকেই আমরা বারবার ভিডিও করি, লাইভ করি, তারপর আপনাদের সামনে তুলে ধরি, যাতে করে নাহলে তো আপনারা বুঝবেন না যে আসলে কোন ড্রেসগুলো অ্যাভেলেবল আছে, কোন ড্রেসগুলো নাই। অসম্ভব সুন্দর একটা কালেকশন। আমার কাছে এই কম্বিনেশনটা ভালো লাগছে এবং এই কম্বিনেশনে যতগুলো ড্রেস আমরা তুলেছি মাশাআল্লাহ ভালো রেসপন্স আমরা পেয়েছি। সামনে কিন্তু পূজাও আছে, পূজার জন্য আপুরা দেখতে পারেন। সো আপনাদের কালেকশনটা ভালো লাগবে। এই হচ্ছে ওভারঅল একটা সুন্দর একটা কালেকশন, ঠিক আছে। পছন্দ হলে আপনাদের স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। আরও বিস্তারিত জানার আছে, এখানে প্রাইজিং আছে, এখানে আরও ধরেন মেজারমেন্টেরও ব্যাপার আছে। আমরা কিন্তু লাইভ ভিডিওটাতে সব পুরো মেজার করে দেখিয়েছি। আপনারা একটা অনুরোধ করব, আপনারা লাইভ ভিডিওটা দেখবেন, দেখে কনফার্ম হয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। ধন্যবাদ সবাইকে।